মাথাভাঙা দু নম্বর ব্লকের খোকোবাড়ি আঞ্জুমান ক্লাবের মাঠেই জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে স্বর্গীয় বাবলু সরকার ও হাফিজুল মিয়ার স্মৃতি স্মরণে দশ দলীয় ক্রিকেট টুর্নামেন্টের মাথাভাঙা কাপের খেলার শুভ উদ্বোধন হল শনিবার। প্রেমের ডাঙ্গা জিপি একাদশ ও পাড়াডুবি জিপি একাদশ প্রথম খেলায় অংশগ্রহণ করে। দ্বিতীয় খেলায় নিশিগঞ্জ এক নম্বর জিপি ও নিশিগঞ্জ দু নম্বর জিপি অংশগ্রহণ করে। এদিনের খেলার শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি কমলেশ অধিকারী, নিশিগঞ্জ এক নম্বর জিপি যুব সভাপতি রাবানি হোসেন, নিশিগঞ্জ এক নম্বর জিপি প্রাক্তন প্রধান নিরঞ্জন দাস, বিশিষ্ট সমাজসেবী প্রদীপ রঞ্জন রায় সহ বিশিষ্ট ব্যক্তি।
আমাদের দুজন তৃণমূল কংগ্রেস কর্মী বাবলু সরকার এবং হাফিজুল মিয়া, তাদের স্মৃতির উদ্দেশ্যেই মাথাভাঙার যে দশটা অঞ্চল, মাথাভাঙা দুই ব্লকের সেই দশটা অঞ্চলে প্রত্যেকটা অঞ্চল থেকে একটা করে টিম করে তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা একটা খেলা করছি, যার নাম মাথাভাঙা কাপ। তারই আজকে তৃতীয় পর্যায়ের প্রথম খেলা। প্রথম খেলা একদিকে পাড়াডুবি অঞ্চল আর একদিকে প্রেমের ডাঙ্গা অঞ্চল, এবং পরবর্তীতে পরবর্তী সময়ে দ্বিতীয় হাফে নিশিগঞ্জ ওয়ান এবং নিশিগঞ্জ টুর খেলা হবে। আজকে থেকেই প্রথম যে ইয়ের খেলাটা সেটা শেষ হবে, কালকে থেকে আবার কোয়ার্টার ফাইনাল শুরু হবে গুমানির মাঠে, এবং ফাইনাল খেলা বারো তারিখ আমরা ঘোকসাডাঙ্গা প্রামাণিক উচ্চ বিদ্যালয়ের মাঠে করব।